তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আমি তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো আজকের গল্পটি হচ্ছে অপূর্ণ ভালোবাসা। যে দুজনের ভালোবাসার সম্পর্কে আজকের গল্পটা, সেই দুজন হলো রিয়া এবং অয়ন। তো দুজনের মধ্যে পরিচয় হয় কলেজে। প্রথমে বন্ধুত্ব, তারপর ধীরে ধীরে সেই বন্ধুত্ব ঢুকে যায় এক অচেনা টান। অয়ন রিয়ার হাসিটাকে ভালোবাসত, রিয়াও ভালোবাসত অয়নের নির্লোভ মনটাকে। প্রতিদিন কলেজের শেষে দুজন হাঁটত লেকের ধারে। ভবিষ্যতের স্বপ্ন, ছোটোখাটো ঝগড়া আর একসাথে চা খাওয়া, যেন পুরো পৃথিবীটাই তাদের ছোট গল্পের গুটিয়ে গিয়েছিল। কিন্তু একদিন রিয়ার জীবনে আসে এক কঠিন বাস্তবতা। তার বাবার চাকরি হারায়, সংসারের ভার পড়ে রিয়ার কাঁধে। ভালোবাসা তখন যেন বিলাসিতা। সেই অয়নকে কিছু না বলেই শহর ছেড়ে যায়, অন্য শহরে চাকরি নেই। অয়ন খুঁজেছে অনেক, ফোন করেছে বারবার, কিন্তু রিয়া আর কোনো উত্তর দেয়নি। সময় কেটে গেছে, বছর পেরিয়ে গেছে। একদিন হঠাৎ এক বৃষ্টি ভেজা বিকালে অয়ন লেকের ধারে দাঁড়িয়েছিল। হঠাৎ এক মেয়ের হাসি কানে এলো। চোখ তুলে দেখল রিয়া। দুজনের চোখে একই প্রশ্ন, কেন? কিন্তু কেউ আর উত্তর দেয়নি। রিয়ার আঙুলে তখন এক সোনার আংটি, অন্য কারোর ভালোবাসার প্রতীক। অয়ন শুধু হেসে বলল, তুই ভালো থাকিস রিয়া, আর গল্পটা অসম্পূর্ণই থাকুক। বৃষ্টি থেমে গেল, কিন্তু সেই অপূর্ণ ভালোবাসার গল্পটা আজও লেকের জলের প্রতিদিন ভেসে ওঠে। পাঁচ বছর কেটে গেল। অয়ন এক বড় কোম্পানিতে কাজ করে। জীবন যেন ঠিকঠাক চলছে, কিন্তু ভিতরে কোথায় যেন শূন্যতা রয়ে গেছে। লেকের ধারে সেই আজও মাঝে মাঝে যায়, যেন কোথা স্মৃতি তাকে টেনে নিয়ে যায় সেখানে। একদিন অফিসের এক প্রজেক্টের কাজে তাকে যেতে হয় অন্য শহরে। কাকতালীয়ভাবে রিয়ার শহরে। প্রথম দিন অফিস শেষ করে একটা কফি শপে ঢুকল অয়ন। কফি নিতে গিয়ে হঠাৎ শুনল এক চেনা কণ্ঠস্বর, এক্সকিউজ মি, এক কাপ ব্ল্যাক কফি। পিছনে ফিরে তাকানোর সময় যেন থমকে গেল রিয়া। তারা একে অপরের চোখে তাকালো। পাঁচ বছর আগের সব মুহূর্ত যেন ফিরে এলো এক নিমিষে। রিয়া বলল নরম গলায়, তুমি এখনো আগের মতোই আছো অয়ন, কিছুই বদলায়নি। অয়ন মৃদু হেসে বলল, সব কিছুই বদলে গেছে রিয়া, শুধু আমি পারিনি। চুপচাপ বসেছিল তারা। এক কাপ কফি ঠান্ডা হয়ে গেল টেবিলে।
রিয়া জানালো তার স্বামী এখন বিদেশে, দূরত্বের সম্পর্ক শুধু নামেই বেঁচে আছে। অয়ন কিছু বলল না, শুধু চোখ নামিয়ে রাখল। রিয়া বলল, ভালোবাসা না থাকলেও সম্পর্ক থেকে যায় জানো। আর কখনো কখনো ভালোবাসাও থেকেও সম্পর্ক হয় না। অয়ন উত্তর দিল, হয়তো এটাই ভালোবাসা সবচেয়ে সুন্দর আর বেদনাময় দিক, অসম্পূর্ণ থাকা। তাদের মধ্যে আর কোনো প্রতিশ্রুতি, কোনো প্রতীক্ষায় রইল না। কিন্তু সেদিন কফি শপের দরজা দিয়ে বেরোনোর সময় রিয়া থেমে বলল, যদি এবার দেখা হয়, হয়তো তখন আমরা সময়কে হারিয়ে দেব। অয়ন শুধু হেসে বলল, অপূর্ণতাই তো আমাদের গল্পের পূর্ণ করে রেখেছে রিয়া। বৃষ্টি আবার শুরু হলো। দুজন দুদিকে চলে গেল, কিন্তু হৃদয়ের ভেতরে সেই অপূর্ণ ভালোবাসা চিরকাল জেগে রইল। তো গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে। আর যদি এই গল্পটির নেক্সট পার্ট আপনারা শুনতে চান তো অবশ্যই নেক্সট পার্ট কমেন্ট করবে। আর যারা এখনও পর্যন্ত একটা লাইক করেন তারা একটা লাইক করো, আর যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আরও এরকম love story সুন্দর সুন্দর গল্প পাওয়ার জন্য। তো চলো, বাই গাইস।